Sealdah station থেকে Ranaghat jn কিভাবে যাবেন?
Sealdah station যে কোনো প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
বিধাননগর রোড ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
দমদম জংশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
বেলঘরিয়া স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
আগরপাড়া স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
সোদপুর স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
খড়দহ স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
টিটাগড় স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
ব্যারাকপুর স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
পলতা স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
ইচ্ছাপুর স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
শ্যামনগর স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
জগদ্দল স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
কাকিনাড়া স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
নৈহাটি জংশন ৩ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
হালিশহর স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
কাঁচরাপাড়া স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
কল্যাণী স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
মদনপুর স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
সিমুরাই স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
পালপাড়া স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
চাকদহ স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
পায়রাডাঙ্গা স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে।
Ranaghat jn ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। এটি গন্তব্য স্টেশন।